আপনাদের এত ভালোবাসা পেয়েছি করবেন আমার প্রথম ধারাবাহিক, আমার জন্য খুব নতুন একটা অভিজ্ঞতা এটা। আপনারা যে আমাকে এত ভালোবাসা দেবেন, আমাদের পুরো টিমকে এত আশীর্বাদ করবেন, সেটা আমরা সত্যিই ভেবে উঠতে পারিনি।
বৃহস্পতিবার প্রকাশিত হয়েছে এই সপ্তাহের টিআরপি রেটিং চার্ট। ভিউয়ারশিপের ভিত্তিতে বাংলার প্রথম যে ১০টি সিরিয়ালের স্থান হয়েছে এই চার্টে তারা হল ১০ নম্বরে কথা, প্রাপ্ত রেটিং পয়েন্ট ৪.৭। ৯ নম্বরে আমাদের দাদামণি, প্রাপ্ত রেটিং পয়েন্ট ৫। ৮ নম্বরে দুটি সিরিয়াল অনুরাগের ছোঁয়া ও গৃহপ্রবেশ, প্রাপ্ত পয়েন্ট ৫.১। ৭ নম্বরে chirodini tumi je amar, প্রাপ্ত রেটিং পয়েন্ট ৫.৭। ৬ নম্বরে চিরসখা, প্রাপ্ত পয়েন্ট ৬.২। ৫ নম্বরে রাঙামতি তীরন্দাজ ও ফুলকি, প্রাপ্ত রেটিং পয়েন্ট ৬.৪। ৪ নম্বরে জগদ্ধাত্রী, প্রাপ্ত পয়েন্ট ৬.৭। তৃতীয় স্থানে পরশুরাম আজকের নায়ক, প্রাপ্ত রেটিং পয়েন্ট ৬.৮। দ্বিতীয় স্থানে পরিণীতা, প্রাপ্ত রেটিং পয়েন্ট ৬.৯। আর শুরুতেই বাজিমাত করে প্রথম স্থানে নতুন ধারাবাহিক রাজরাজেশ্বরী রানী ভবানী, প্রাপ্ত রেটিং পয়েন্ট ৭.১। bengal topper হওয়ার পর কি বলছেন রাজরাজেশ্বরী রানী ভবানী ধারাবাহিকের নায়িকা rajnandini পাল?
নমস্কার, আমি rajnandini, রাজ রাজেশ্বরী রানী ভবানীর রানী ভবানী। আমি আজকে এই ছোট্ট একটা ভিডিও করছি আপনাদের সকলকে আমার তরফ থেকে অনেক ধন্যবাদ জানানোর জন্য, কারণ আমাদের এই স্বল্প টেলিকাস্টের সময়ের মধ্যেই রাজরাজেশ্বরী রানী ভবানী bengal topper হয়েছে। আপনাদের এত ভালোবাসা পেয়েছি আমরা, এত তাড়াতাড়ি এত শীঘ্রই আপনারা যে আমাকে গ্রহণ করবেন, আমার প্রথম ধারাবাহিক, আমার জন্য খুব নতুন একটা অভিজ্ঞতা এটা। আপনারা যে আমাকে এত ভালোবাসা দেবেন, আমাদের পুরো টিমকে এত আশীর্বাদ করবেন, সেটা আমরা সত্যিই ভেবে উঠতে পারিনি। এগুলো সব কিছুর জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ রইল আমার তরফ থেকে। আশা করি আমি আপনাদের এইভাবেই মনোরঞ্জন করে যেতে পারবো, আপনাদের ভালোবাসা পেতে থাকবো। আর দেখতে ভুলবেন না রাজরাজেশ্বরী রানী ভবানী, সোম থেকে রবি 8:30টায় star jalsha য়।